হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি দীর্ঘ চার পাঁচ মাস পরে ভিডিও দিচ্ছি আজকে। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন। পয়লা বৈশাখে যেহেতু ইলিশ মাছ খাওয়া হয়, তো আমিও বাসায় ইলিশ মাছ আনতে বলেছিলাম। তো সেদিন সকালে ইলিশ মাছ ভাজি করেছিলাম, আর আগের দিন পান্তা ভাত করে রেখেছিলাম। সকালে ভেবেছিলাম সেটাই খাবো। তো সকাল সকাল ইলিশ ইলিশ মাছ ভেজে নিচ্ছি আর পান্তা ভাতের সাথে আলু সেদ্ধ দিয়ে খাবো। তারপরে খেয়ে টেয়ে আমরা একটু মেলায় যাব, মানে পয়লা বৈশাখের যে মেলা হয় সকালে, গান হয়, প্রোগ্রাম হয়, তো সেখানেই যাব। তো এগুলো ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পরে খাওয়া দাওয়া করে আমরা যাব হচ্ছে মেলায়। পয়লা বৈশাখে কিন্তু এই পান্তা ভাত মাছ ভাজি খাওয়া একটা আমাদের ঐতিহ্য, মানে ভালো লাগুক না লাগুক এটা খেতেই হবে। তো ভালোই লাগে খেতে আমার। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি চলে যাব আমরা হচ্ছে ওই মেলাতে।
প্রথম রাজদীপ দত্ত।
তো মেলায় যাওয়ার পরে অনেক রকম দোকানপাট বসেছে। তো এখানে অনেক রকম বাদা, ছোলা, চানাচুর, পাঁপড় সব কিছুই ছিল। আর প্রোগ্রাম হচ্ছিল পাশে হচ্ছে, সেদিনকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমরা একটু শরবতও খেয়েছিলাম কারণ গরমে থাকা যাচ্ছিল না। তো আমরা একটু প্রোগ্রাম হচ্ছিল যেখানে, সেখানে প্রোগ্রাম দেখে একটু মেলায় ঘুরছিলাম আর কি। এদিকে কিন্তু কিছু দোকানপাট বসেছিল, যে এই যে কাঠের এইগুলো, এই জিনিসগুলো চুড়ি রাখার, তার পুরোটাই কিন্তু কাঠের। তারপরে হচ্ছে এই যে মশলা মশলা গুঁড়ো করে ওগুলো, আর এগুলো হচ্ছে হাতার ডিজাইন করে এগুলো রেখে দিয়েছিল, মানে বিক্রির জন্য না, দেখার জন্য।
এপাশে কিন্তু ছিল অনেক রকম বই, গল্পের বই, কবিতার বই, আর ছিল কিছু গাছ। এগুলো হচ্ছে মানুষজন কিনছিল। আমার গল্প পড়ার খুব একটা ওভাবে কোনো নেশা নেই, আমি কোনো বইও কিনিনি তাই। তো আর এখানেও আরেকটা কাঠের দোকান বসেছে, মানে কাঠের জিনিসপত্র এগুলো। এই খুন্তিগুলো বিশ টাকা তিরিশ টাকা করে দাম চাচ্ছিল। গরমে আমাদের খুবই কষ্ট হচ্ছিল, তাই এক গ্লাস শরবত আগে খেয়েই নিলাম। তো শরবতটা ভালোই ছিল মোটামুটি। আর আমি বলেছিলাম যে মিষ্টি বেশি দিতে, মিষ্টি বেশি দিয়েছিল। ঠান্ডায় এরকম এক গ্লাস শরবত কিন্তু তখন সেই টাইমে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো যে একটা শান্তি পেলাম। এক গ্লাস খাওয়ার পরে মনে হচ্ছিলো আরেক গ্লাসও খাই, তো আরেকটা গ্লাস বানাতে বলা হলো। এখন এখানেও খাবো, কারণ প্রচণ্ড গরম। পয়লা বৈশাখের দিন কেমন গরম পড়েছিল সবাই তো জানোই। তো শরবত কীভাবে বানাচ্ছে এই ভাইয়াটা সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এখানে কিন্তু ছিল নানা রকম মিষ্টি পান, তো সেটাই দেখাচ্ছি। এই পানের অনেক রকম ডিজাইন করে রেখেছে, দেখতে কিন্তু অনেক ভালোই লাগছে। বাসায় এসে কিন্তু ভগবানকে পূজা দিয়ে নিয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি পূজা দিয়ে হচ্ছে ভাবলাম যে সকালে যেহেতু শাড়ি পরা হয়নি, রাতে একটা শাড়ি পরে যাব, শাড়ি পরবো, তাই জন্য ভগবানকে তাড়াতাড়ি পূজা দিয়ে তারপরে গুছিয়ে নিলাম। তো এই শাড়িটাই পরেছিলাম আমি রাতে পহেলা বৈশাখের দিনে। কেমন লাগছে আমাকে সবাই জানিও। ভালো থেকো সবাই।